আসসালামু আলাইকুম প্রিয় এডমিশন শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের কিন্তু পরীক্ষা হয়েছে। সো ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাকে কমেন্ট করেছো, ইনবক্স করেছো যে ভাইয়া আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের কাটমার্ক সম্পর্কে কথা বলেন। আজকে প্রমাণস্বরূপ দেখাবো এবছরের কাটমার্ক কত হতে পারে, এবছর কারা কারা চান্স পাবে, মেরিট পজিশন কত দূর পর্যন্ত যেতে পারে, A to Z কথা বলবো আজকের এই ভিডিওতে। চলো ভিডিওটা শুরু করি। একটু যদি নিচে যাই, দেখো বিগত সালের কাটমার্ক যদি আমরা বিশ্লেষণ করি, দেখো বিগত সালের কাটমার্ক যদি বিশ্লেষণ করি, দেখো 2021-22 সেশনের যদি নিয়ে বিশ্লেষণ করি, তাহলে দেখো 21-22 সেশনে কিন্তু তোমাদের, সরি 20-21 সেশনে কিন্তু তোমাদের কাটমার্ক ছিল 58 ভাইয়া, কত? 58। অর্থাৎ মেরিট পজিশন গিয়েছিল 4300 পর্যন্ত কিন্তু মেরিট পজিশন গিয়েছিল। তোমাদের 21-22 সেশনের কাটমার্ক হচ্ছে কত ছিল ভাইয়া? অর্থাৎ হচ্ছে 55। অর্থাৎ তোমার একটু আগে যেটা দেখালাম এটা 20-21 সেশনের, এবং এখন যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে তোমাদের কত সেশনের? 21-22 সেশনের। তো একটু মাথায় রাখিও, 21-22 সেশনে কিন্তু তোমাদের কাটমার্ক ছিল 55, কত ছিল? 55, এবং মেরিট পজিশন গিয়েছিল কত? 5600 থেকে 5800-র মধ্যে কিন্তু মেরিট পজিশনটা অলরেডি গিয়েছিল ভাইয়া। এবং 2022-23 শিক্ষাবর্ষে যদি দেখি আমাদের কাটমার্ক ছিল 52 থেকে 53, অর্থাৎ হচ্ছে 5600 পর্যন্ত প্রায় সিট গিয়েছিল, মানে সিরিয়াল গিয়েছিল, তোমাদের হচ্ছে ডাকা হয়েছিল। এবং 2023-24-এ দেখো 2023-24-এ সর্বনিম্ন মার্ক পেয়ে কিন্তু তোমাদের হচ্ছে চান্স পেয়েছিল হচ্ছে 40 মার্ক পেয়ে চান্স পেয়েছিল, এবং সেটা হচ্ছে সর্বোচ্চ গিয়েছিল 67 পর্যন্ত। এখন কথা হলো ভাইয়া 40, 52 এগুলো কী মার্ক? এগুলো জিপিএ ছাড়া মার্ক, অর্থাৎ উইদাউট জিপিএ, তোমার উইদাউট জিপিএ ছাড়া এগুলো, অর্থাৎ তোমার হচ্ছে জিপিএ বা উইদাউট জিপিএ সহ 43 বা কত 43, 58, 55 এর মধ্যে জিপিএ সহ অ্যাড করলে যে অনেকের যদি 20 হয় তাহলে 78। তারপর হচ্ছে এখানে যদি আমি একটু দেখাই যে একটু যদি নিচে আসি, দেখো 20-21 সেশনে 58 পেয়েছিল। সো যদি যাদের জিপিএ 20 আছে, সো এর সাথে জাস্ট 20 যোগ করো তাহলে কত হয়? 78 ছিল কাটমার্ক, এখানে ছিল হচ্ছে কত ছিল 20 যদি দেই তাহলে হচ্ছে 75 ছিল কাটমার্ক। সো 20 নাম্বার করে যদি অ্যাড করো উইদাউট জিপিএ বাদে তোমাদের সর্বনিম্ন কাটমার্কের চান্স পেয়েছিল 43, অর্থাৎ যদি আমরা 20 অ্যাড করি তাহলে হাইস্ট কত তোমাদের পেতে পারে 60 মার্ক। 60 মার্কে কিন্তু 2022-23-24-এ কিন্তু চান্স হয়েছে। সো এবছর তোমাদের কাটমার্ক কেমন হতে পারে এটা আসলে যদি আমি বলি, দেখো তার আগে কথা বলে তোমাদের লিখিতর খাতাটা কখন কাটবে। তুমি যদি লিখিত অর্থাৎ এমসিকিউতে যদি 30 পাও, কত পাও ভাইয়া? তুমি যদি এমসিকিউতে 30 পাও এমসিকিউতে, তাহলে কিন্তু তোমার খাতাটা কাটবে। অর্থাৎ এমসিকিউতে যদি তুমি মিনিমাম 30 পাও আর কোশ্চেন যদি খুব ইজি হয় তাহলে ধরে রাখো 34 কিংবা 35। যদি টপ 10,000-এর মধ্যে যারা আছে তাদের খাতা কাটবে, টপ 10,000-এর মধ্যে যারা আছে তাদের খাতা কাটবে। সো টপ 10,000-এর মধ্যে যারা আছে তাদের কিন্তু খাতা কাটবে। সো যদি ইজি হয় তাহলে 34 থেকে 35, আর যদি কঠিন হয় তাহলে ধরে রাখো 30। যাতে এই 30 বা 34 বা 35 যারা পাবে তাদের কিন্তু লিখিত খাতা কিন্তু কাটা হবে, তো আদারওয়াইজ কিন্তু তাদের খাতাটা কিন্তু কাটা হবে না। সো তুমি যদি এমসিকিউতে পাস করো দেন কিন্তু তোমার লিখিত খাতা কাটবে। সো এই হিসাবে বলা যায় বিগত সালের সবগুলো কাটমার্ক অ্যানালাইসিস করে আর তোমার 2024-25-এর কোশ্চেন অ্যানালাইসিস করে বলা যায়, এইটুকু ইনশিওর করা যায় তোমাদের যদি এবছর যদি উইদাউট জিপিএ 50+ থাকে, উইদাউট জিপিএ কত থাকে, 50+ থাকে, তোমরা আশা রাখতে পারো যে সবাই শেষ পর্যন্ত একটা সিট পাবা। কনফার্ম 100% শিওর দিলাম আমি যে তোমরা যারা 50+ নাম্বার পেয়েছো তারা সবাই শেষ পর্যন্ত একটা কি আশা রাখতে পারো, কেননা তোমাদের 6000 পর্যন্ত সিট থাকবে এবছর। তোমাদের মিনিমাম তোমরা 6000 পর্যন্ত ডাক পাবা। কত? 6000 পর্যন্ত কিন্তু ডাক পাবা। সো 6000 কিন্তু মিনিমাম ডাকবে, প্রতি বছর এরকম ডাকে। সো 6000 পর্যন্ত ডাকা হবে। সো তোমরা যারা 50 পেয়েছো তারা চোখ বন্ধ করে শিওর থাকো শেষ পর্যন্ত একটা সিট পাবা। অথবা যারা হচ্ছে 45+ পেয়েছো, 45+ পেয়েছো উইদাউট জিপিএ, সো যাদের 20 রয়েছে, সো তোমরা ধরে রাখো যে টোটাল যদি মার্ক যদি তোমাদের 65+ হয়, টোটাল মার্ক যদি 65 কিংবা 60+ হয়, তো ধরে রাখো তোমরা আশা রাখতে পারো, তোমরা শেষ পর্যন্ত আশা রাখতে পারো। এবং যাদের হচ্ছে মার্ক হচ্ছে 70+, তারা শিওর ধরে থাকো তোমাদের অবশ্যই অবশ্যই একটা চান্স পাবা, তোমার শেষ পর্যন্ত পাবা, অর্থাৎ তোমার 6000-এর মধ্যে তোমার 100% তোমার সিরিয়ালটা চলে আসবে। সো অপেক্ষা করো, যে কোনো আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে তোমরা পেয়ে যাও।